বাড়ি থেকে নিজেদের তৈরি করা খাবার নিয়ে এসে স্কুলে ফুড ফেস্টিভ্যালে মেতে উঠল ছাত্রছাত্রীরা। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দু নম্বর ব্লকের বেলার ভুরকুন্ডা হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল। আর তাতেই রয়েছে সাউথ ইন্ডিয়ান থেকে শীতের আমেজের পিঠে। বুধবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ফুড ফেস্টিভ্যাল। বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রীরা নিজেদের তৈরি খাবার তৈরি করে নিয়ে আসে। সেই সমস্ত খাবার বিদ্যালয়ে বিক্রি করা হয়। ছাত্রছাত্রীদের থেকে খাবার কিনে খান বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত এই ফুড ফেস্টিভ্যালের স্টলে রয়েছে ফুচকা, মোমো, পিঠে, চপ, ঘুগনি থেকে শুরু করে নানান খাবার। আর একদিনের এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে খুশির হাওয়া বিদ্যালয় প্রাঙ্গণে।
আমাদের চিকেন পকোড়া আছে আর আলুর চপ আছে আছে আর পেয়ারা মাখা আছে। আমাদের দুশো টাকা আড়াইশো টাকা লাভ হয়েছে।
খুবই ভালো লাগছে, ওদের তো এটা নতুন অভিজ্ঞতা হচ্ছে। আশা করবো সামনে বছর আরও ভালো ওরা স্টল দেবে। এদের কাছে যেটা রয়েছে ফুচকা রয়েছে, বাকি স্টলে অন্য আরও খাবার আছে।
এরা করেছে এই ঘুগনি আর লুচি এরা তৈরি করেছে, আর আর করেছে ফুলকপির এই যে পকোড়া তৈরি করেছিল।
এনেছে।
ছাত্রছাত্রীরা নিজেরাই করেছে এবং ওরা ওদের যে বাবা মারা মানে মায়েরা বিশেষ করে হেল্প করেছে, এবং কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারে। যা বিভিন্ন দাম দশ টাকা পাঁচ টাকার মধ্যেই আমাদের সীমাবদ্ধ আছে, যেমন বাজারে যেমন দাম সেই মূল্যই নির্ধারিত করা আছে, তার চেয়ে বেশি নয়। আমি দেখেছি মোটামুটি খাবার ভালোই করেছে এরা, মানে বিভিন্ন ধরনের খাবার, ঘুগনি, আলুর চপ, তারপর হচ্ছে চিকেন পকোড়া, মোমো তৈরি করেছে, মানে দারুণ, যে দারুণ, এবং প্রত্যেকটা খাবারই দারুণ করেছে, খুবই সুস্বাদু। এবং যেহেতু টাটকা খাবার এবং হাতে তৈরি খাবার নিজেরা করেছে, এ এত সুস্বাদু হয়েছে কি বলার কিছু অপেক্ষা রাখে না। আমরা আজকে আমাদের যে ফুড ফেস্টিভ্যাল আজকে আমরা এই বছরে প্রথম করলাম, মানে এই প্রথম স্কুলের আজকে প্রথম ফুড ফেস্টিভ্যাল শুরু হলো, খুব সাড়া পেয়েছি এবং আঠেরোটা স্টল হয়েছে, এটা ভাবা মানে খুবই মানে দারুণ বিষয়।
News Aaj Bangla, Purba Bardhaman.
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম। বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব। এবছরের বিশেষ আকর্ষণ সাতাশে জানুয়ারি থাকছে ধুলোট উৎসব। সকলে।
And it in good company, and of all the.